যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ বাংলাদেশে একটি বিষয় নিয়ে যে তোলপাড় চলছে সেটি হচ্ছে গতকাল এই সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টার দপ্তর থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে তা নিয়ে চরম এক বিভ্রান্তি তৈরি হয়েছে এবং এই বিভ্রান্তি নিয়ে দেশের গণমাধ্যমে যে প্রতিবেদন হয়েছে সেগুলো নিয়েও আবার বিভ্রান্তি আছে। অর্থাৎ বিভ্রান্তির উপর বিভ্রান্তি। আর এই বিভ্রান্তিতে পড়ে এই সরকার যে কাণ্ডটি ঘটাতে চেয়েছে সেটি প্রকাশ পেয়ে গেছে এবং তারা যে জামাত নিয়ন্ত্রিত সরকার, মূলত তারা মুক্তিযুদ্ধকে যে একদম কবর দিতে চায় সেটির প্রতিফলন ঘটানো হয়েছে এই প্রজ্ঞাপনে। আর সেটি প্রকাশ পাওয়ার পরে বা তাদের আসল উদ্দেশ্য ফাঁস হয়ে যাওয়ার পরে আজ এই দুই ফারুকী, একজন হচ্ছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, আর একজন হচ্ছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তো দুই ফারুকী এখন একজন তাদের ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আরেকজন সাংবাদিকদের কাছে কাগজপত্র দেখিয়ে ব্রিফিং করে বোঝানোর চেষ্টা করছেন এগুলো ভুল না, এটা মিডিয়া বিভ্রান্তি ছড়িয়েছে। দেখুন, সব দায় এই মিডিয়ার উপরে চাপানো হচ্ছে। এখন সেই মিডিয়াও কিন্তু আবার সব মিডিয়া এই সংবাদটি প্রকাশ করেনি। দু একটি মিডিয়া সঠিকভাবে যখন এটি তুলে ধরেছে, এখন সেই মিডিয়াকে শুলে চড়ানো হচ্ছে। বাস্তবতা হচ্ছে এই যে দুই ফারুকী, বিশেষ করে তাদের মধ্যে ফারুকী আজম, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি ঠিক আছেন যে তিনি এর আগে মুজিবনগর সরকারের প্রতিষ্ঠাবার্ষিকীতে 17 এপ্রিল তিনি মুজিবনগরে গিয়ে বলেছেন মুজিবনগরের ইতিহাস কখনো মুছে ফেলা যাবে না এবং তিনি এটি হতে দেবেন না। তো তিনি নিজেও যে আসলে একটা ঘোরচক্করের মধ্যে পড়ে গেছেন বা এই সরকারের যুক্ত হয়ে তাকে যে এক ধরনের চক্রের মধ্যে ঢোকানো হয়েছে, সেটি তিনি আজ তার কথায় সাংবাদিকদের প্রশ্নের মুখে তার এক ধরনের অসহায়ত্ব দেখা গেছে।
কেন অসহায়ত্ব দেখা গেছে? তিনি ঘুরিয়ে পেঁচিয়ে নানানভাবে সাংবাদিকদের বোঝানোর চেষ্টা করেছেন যে এটি আসলে মিডিয়া বিভ্রান্তির তৈরি করেছে, কিন্তু তিনি যে অংশটা পড়ে শুনিয়েছেন সেইখানেই যে দুই রকমের বিষয়টি প্রকাশ পেয়েছে সেটি তিনি হয়তো বলার সময় বুঝতে পারেননি। তো এবার আসেন আমি বিষয়টি পরিষ্কার করে দেই যে এই সরকার মূলত কাজটি কি করেছে, কিভাবে তারা বঙ্গবন্ধু এবং চার নেতাকে অপদস্থ করেছেন সেটি আমি আপনাদের একটু শোনাই। ধারা 10-এ বলা হয়েছে, কয়েকটি ক্যাটাগরির মধ্যে একটি জায়গায় বলা হয়েছে যে মুজিবনগর সরকারে, অর্থাৎ প্রবাসী সরকার যারা ছিলেন, যারা মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন, তাদের সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। ভালো কথা, সে আঙ্গিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, চার জাতীয় নেতা সহ যারাই ওই সরকারে ছিলেন সবাই পড়েন এই ধারা 10-এ। কিন্তু আবার 15 নম্বরে গিয়ে বলা হয়েছে যে মুজিবনগর সরকারের সময়ে যারা এমপিএ, এমএনএ যারা ছিলেন তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন। তার মানে কি? তার মানেটা হচ্ছে বিভ্রান্তিটা এই ধারা দুটোর মধ্যে এইখানে তৈরি হয়েছে। সংজ্ঞায় একদিকে বলা হয়েছে যারা মুজিবনগর সরকারে ছিলেন তারা বীর মুক্তিযোদ্ধা হবেন, আবার অন্য জায়গায় গিয়ে বলা হয়েছে এমএনএ, এমপিএ যারা ছিলেন তারা সহযোগী। তাইলে ওই সময় তো এমপিএ, এমএনএ যারা ছিলেন 70-এর নির্বাচনের ফলাফল অনুযায়ী তারাই মুজিবনগর সরকারে ঢুকেছেন, তারাই মুজিবনগর সরকারের অংশ ছিলেন এবং মুজিবনগর সরকার তাদের ভিত্তিতেই গঠিত হয়েছে। তো যদি এমএনএ কিংবা এমপিএরা যদি সহযোগী থাকেন, তাইলে তো ওই যে সরকারে যারা ছিলেন, অর্থাৎ মন্ত্রীর পদমর্যাদায় যারা ছিলেন, তারা তো এমএনএ এমপিএ হিসেবেই ওইখানে গেছেন, তাইলে তো তাদের সেই সহযোগী হতে হয়, তারা বীর মুক্তিযোদ্ধা আর থাকেন না। তো এই একই বিষয়টির দুইটা যখন ব্যাখ্যা এই প্রজ্ঞাপনের মধ্যে উল্লেখ করা হয়েছে দুটি ধারায়, বিভ্রান্তি তো হবেই। আর এই বিভ্রান্তিটার ব্যাখ্যা দিতে গিয়ে আজ ফারুকী আজম বলেছেন এটি বহুবার ক্রস চেক করা হয়েছে, ভেটিং করা হয়েছে, বহুবার বহু কিছু করা হয়েছে। যদি তাই হয় তাইলে ধরে নিতে হবে এটি উদ্দেশ্যমূলকভাবেই করা হয়েছে ফারুকী আজমের ভাষ্য অনুযায়ী। আপনারা ফারুকী আজমের ভাষ্য আজকে যারা দেখেছেন বা দেখবেন তারা একটু দেখুন ভালো করে। তিনি বারবার বলেছেন যে এটি বহুবার দেখা হয়েছে, ক্রস চেক করা হয়েছে। তাইলেও কেন ধারা 10 এবং ধারা 15-তে এই ধরনের পরস্পর বিরোধী দুটি বিষয় থাকবে? তার মানে যদি সচেতনভাবে করা হয় তাইলে উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে। পুরো মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধু জাতীয় চার নেতাকে একটা ঘোরচক্করের মধ্যে ফেলে বিতর্কের জায়গায় রাখার জন্যই ইচ্ছাকৃতভাবে এটি করা হয়েছে। এরপরে আসেন ধারা 10-এর আরেকটি জায়গায় আছে, যারা ফিল্ড হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারী তারা সবাই মুক্তিযোদ্ধা। আরেক জায়গায় এসে বলা হলো যে মুজিবনগর সরকার যাদেরকে নিয়োগ দিয়েছে তারা সবাই সহযোগী মুক্তিযোদ্ধা। তাইলে ফিল্ড হাসপাতালে যারা নিয়োগ পেয়েছিলেন তারা তো মুজিবনগর সরকার কর্তৃক নিয়োগকৃতই ছিল, তাহলে তারা যদি মুক্তিযোদ্ধা হয় অন্যরা সহযোগী হবে কেন? আর আবার অন্যরা যদি সহযোগী হয় ফিল্ড হাসপাতালে তারা মুক্তিযোদ্ধা হবেন কেন? এই যে বিষয়টি, এরকম আরও বেশ কিছু বিভ্রান্তি আছে। যদি ফারুকী আজমের কথা অনুযায়ী কয়েক কমিটির মাধ্যমে আলাপ আলোচনা করে সুচিন্তিতভাবে এটি করা হয়ে থাকে, তাইলে অবশ্যই এটি ইচ্ছাকৃতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে, সচেতনভাবে এই বিতর্কের জায়গাটি তৈরি করে রাখা হয়েছে। সুতরাং এই যে দুই ফারুকীর চক্কর, এটি দেশের মানুষকে আরও বিভ্রান্তির মধ্যে ঠেলে দিয়েছে। তারা এখন মিডিয়ার উপরে দায় চাপাচ্ছেন আর মুক্তিযোদ্ধাদেরকে চরমভাবে আহত করেছেন। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা এটি কখনোই মানতে পারবেন না। সেটি দল মত নির্বিশেষে আমি মনে করি সবাইকে লাঞ্ছিত করা হয়েছে, আহত করা হয়েছে এবং পাশাপাশি প্রত্যেকের মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করেছে। তো বিষয়টি এবার আপনারা বিবেচনা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।